ঢাকা থেকে মাত্র দোয়েল 10 এবং ইলশা এই বিল্ল ঘাটে এসে, ঘাটটি একটু ছোট তাই লঞ্চগুলো নোঙর করতে সমস্যা হচ্ছে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে ভিডিওতে স্বাগতম। আমাদের ভোলার ধারাবাহিক পর্বে আজকে থাকবে বেতুয়া লঞ্চঘাটের যেই পর্যটন স্পটটা, সেটা নদীর পাড়ে বিকালে প্রচুর মানুষ হয় এবং বসার খুব সুন্দর প্লেস, ঠান্ডা বাতাস। সেই বেতুয়া লঞ্চ নদীর পাড়ে আমরা যাব। লঞ্চঘাট থেকে আমরা নামবো এখন। লঞ্চ থেকে নেমে আমরা বেতুয়া যেই পর্যটন স্পটটা আছে নদীর পাড়ে সেখানে যাব, সেখানে বসবো একটু, আমরা একটু রেস্ট নেবো, আপনাদের দেখাবো। ধন্যবাদ, সবাই সাথে থাকবেন। ভোলা চরফ্যাশনের সবচেয়ে সুন্দর জায়গার মধ্যে এটি একটি। যারা এখানে আসতে চান সাথে জ্যাকব টাওয়ার এবং চরকুকরিমুখী দেখে যেতে পারবেন। ঢাকা সদরঘাট থেকে চলে আসবেন সোজা ভোলাগামী বেতুয়া লঞ্চঘাট বেতুয়ায়, আরেকটা আছে ইলিশাঘাট, সেখান থেকে আসতে আবার এখানে গাড়ি দিয়ে আসতে হয়। তাই বেতুয়া লঞ্চঘাট নামলে সবচেয়ে সুন্দর, একেবারে ঘাটের মধ্যেই স্পটটা। আমরা তাই বেতুয়া লঞ্চঘাট নামলাম, নেমে এখান থেকে আমরা যাব স্পটে। তো যারা আসবেন লঞ্চের ভাড়া একটু দরদাম করে নেবেন, সময় কিছু চেঞ্জ হইলে ভাড়াও কিছু চেঞ্জ হয়। ঈদের সময় একটু বেশি থাকে, অফ সিজনে একটু কম থাকে। আমরা কেবিন নিছি ডাবল কেবিন 2000 টাকা। এটা কিন্তু যখন ঈদ থাকে বা মৌসুম থাকে তখন কিন্তু 4000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত হয়। ডেকের ভাড়া 500 টাকা। তো আপনারা দরদাম করে আসবেন। আসতে সময় লাগে প্রায় 10 ঘন্টার মতো। আমরা সদরঘাট থেকে রওনা দিয়েছি রাতে 7:30, 8টা এবং 8:30, তিনটা লঞ্চ ছাড়ে আধা ঘন্টা পর পর। আপনারা সুবিধা মতো আসতে পারবেন। আমরা এখন নামছি। বারোয়ালিয়া যে জাহাজটি দেখতে পাইতেছি এটা সেন্ট মার্টিন থেকে আসছে, সরাসরি এটা চট্টগ্রাম রুটে চলাচল করে।
অনেক লম্বা একটি সফর হলো আমাদের। লম্বা সফরের পরে প্রায় 10 থেকে 11 ঘন্টা আমরা নেমে আসলাম বেতুয়া লঞ্চঘাটে। এখানে একটা ক্রুজ দেখতে পাইলাম আমরা, যেটা এখান থেকে চট্টগ্রাম যায় সরাসরি। এটা সেন্ট মার্টিনের একটি ক্রুজ লাইন, হ্যাঁ ক্রুজ লাইন। আর ওই যে পাশটা আমরা এখন দেখতেছি, ওই পাশটা বিকাল হলে প্রচুর মানুষ হয় ওখানে। বিকালে এটা একটা পর্যটন স্পট, বিকাল হলে এখানে মানুষ আসে অনেক দূর দূরান্ত থেকে ঘুরতে। এই আমার পিছনে যে জায়গাটা, সেই জায়গাটাতে। আর বসেরা সবাই আছে রেডি, একটু সম্ভবত সবাই একটু ক্লান্তির ছাপ আছে চোখে মুখে। আমরা নাস্তা রাস্তা করে আবার ফ্রেশ হয়ে আবার যাব সেই কচ্ছপিয়া ঘাট
চলক সারা বাংলার কর্ণধার মিস্টার নাসিরউদ্দিনের নেতৃত্বে চলক আমাদের অভিযান চলছে, চলবেই, আমৃত্যু।
ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, চলেন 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 বাদল স্যার।
লঞ্চ থেকে নেমে আমরা একটু লঞ্চ ঘাটটা ঘুরলাম, দেখলাম যেহেতু নতুন একটা জায়গা, সব কিছু দেখার দরকার আছে, তাই একটু ঘুরে টুরে আমরা এখন উপরে উঠতেছি। উপরে উঠে হাতের বাঁ দিকে গেলেই যে নদীর পাড়টা, বেতুয়া পর্যটন স্পট, সেখানে যাব, সেখানটা দেখাবো।
বেতুয়া লঞ্চঘাট যাচ্ছি আমরা,
এখানটা দেখলে মনে হবে সদরঘাটের মতোই, টার্মিনালগুলো প্রায় সব সেম, তবে এই টার্মিনালগুলো ছোট।
গাড়িতে করে যাব হোটেলে, সেখান থেকে যাব কচ্ছপিয়া ঘাট, তারপরে স্পিড বোটে করে।
লঞ্চ থেকে নামলেই বিভিন্ন যানবাহন অপেক্ষা করছে আপনাকে গন্তব্য নেওয়ার জন্য। সামনে আমরা দেখলাম মোটরসাইকেল, তারপরে ঢাকা নারায়ণগঞ্জের মতোই সিএনজি, অটো, মিশুক সব কিছুই পাওয়া যায়, ছোটো গাড়ি, তবে বড় গাড়ির সংখ্যা কম যেহেতু দ্বীপ জেলা। এ হচ্ছে ভোলা চরফ্যাশনের যে টার্মিনালটা আমরা দেখাচ্ছি।
15 মিনিট না, 10 মিনিট। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম বেতুয়া লঞ্চঘাট। নেমে 3-4 মিনিটের মতো হাঁটতে হয় বাম দিকে। তারপরে নদীর পার যে পর্যটনটা, বসার ব্যবস্থা আছে। বিকেল হলে দোকান টোকান বসে এবং জোয়ারের সময় কিন্তু খুব সুন্দর লাগে বসার জন্য, খুব চমৎকার ব্যবস্থা করে রেখেছে। ভ্রমণ পিপাসী মানুষ যারা আছে তারা কিন্তু শুধু আমাদের ঢাকা নারায়ণগঞ্জ থেকে না, ভোলা শহরের অনেক মানুষই কিন্তু বিকালবেলা এখানে আসে ফ্রেশ বাতাসটা উপভোগ করার জন্য। এবং সামনের দৃশ্যটা আরও সুন্দর, আমরা সামনের দিকে একটু যাব।
আছে আর মানুষের ঢল নামে কিন্তু এই জায়গাটায়।
যখন পানি ভরে স্যার, এই সমস্ত জায়গা এই যে এখন কিন্তু ভাটা,
জোয়ারের সময় কতটুকু পানি
এর ভিতরে তো বর্ষাকালে
বর্ষাকাল আর কি, বর্ষাকালে
সাক্ষাৎকার নিব চরকুকরিমুকরি গিয়ে।
এবারের সফরে আমাদের সফর সঙ্গী ছিল 10 জন। সরকারি হাজী ইব্রাহিম আলম চানের 4 জন, মতিন স্যার, হারুন স্যার, বাদল স্যার এবং আমি। সরকারি কদম রসুলের সাজ্জাদ হোসেন পাবেল, বন্দর গার্লসের ইকবাল হোসেন স্যার, বিএম এর ছিল তাইবুর স্যার, খোকন স্যার, শরীফ স্যার।
বেতুয়া লঞ্চঘাটের যে পর্যটকদের স্থান, এখানে বিকালে অনেক মানুষ আসে নদীতে। এখন বাজার জোয়ার হলে কিন্তু এই জায়গা পানিতে ভরপুর হয়ে যায়, তখন কিন্তু আরো চমৎকার লাগে। স্যার এই যে চমৎকার রাস্তা স্যার।
এই দৃশ্যটার মধ্যে এই আমার একটা ছবি উঠাবো ওই যে ওইটার সামনে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, যা ইচ্ছা থাকুক, আমরা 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 নিজের এই হযরতের পা উঠাইলে কিন্তু আপনার এটা খুব ভালো চলবো। দেখছেন কেমন স্টাইলের জুতা। এই যে ওখানে দাঁড়াইলাম, হ্যাঁ দেখেন কতটুকু আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মজা লাগে স্যার। ধরেন।
খুব সুন্দর একটি জায়গা। লঞ্চঘাট থেকে নেমে সামনে যত আসছি ততই কিন্তু মুগ্ধ হচ্ছি জায়গাটা দেখে। বর্ষা হলে কিন্তু আরও চমৎকার লাগে।
অনেক বৃষ্টি হয়ে গেছে বাদল স্যার।
আমরা যেখানে আছি মনে হবে দ্বীপের মতো, এবং চারপাশে যে নদী, বিশাল নদী, সমুদ্রের মতো ঢেউ আসে, মনে হবে যে কক্সবাজার আছি, এমন একটা ফিল। তবে এই জায়গাটাতে আসার পরে ভালো লাগলো। প্রথম বুঝতে পারিনি জায়গাটা, কারণ বড় সফর হলে শরীরে একটু ক্লান্তি আসে, কিন্তু এখানে আসার পরে কিন্তু ক্লান্তি ভাবও শেষ।
স্যার এখন আমরা কোন দিকে যাবো গাড়িতে?
তো মোটামুটি এখানে আমরা বেশি সময় নষ্ট করবো না, যেহেতু আমাদের আরও বেশ কয়েকটা জায়গা দেখার দরকার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভিডিওর সাথে থাকবেন। আমরা এই চরফ্যাশন বেতুয়া লঞ্চ পর্যটন স্পট থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।